যুদ্ধ মানেই গৌরব নয়, হিসেবের ভারী খরচ। ইরান ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাত এখন শুধু গোলাবারুদে সীমাবদ্ধ নয়, এটা অর্থনীতির ময়দানেও এক ভয়াবহ যুদ্ধ। মাত্র চার দিনে পরিস্থিতি যুদ্ধমুখী রূপ নেয়ার পর দুই দেশই এখন ব্যয়ের হিসাব কষতে ব্যস্ত। ইসরায়েলি পত্রিকা ইয়েদিওত আহরোনোত জানায়, গাজা যুদ্ধে ইসরায়েলের খরচ হয়েছে প্রায় বিয়াল্লিশ বিলিয়ন ডলার, গড়ে প্রতিদিন আট কোটি আটত্রিশ লাখ ডলার। আর রিজার্ভ সেনাবাহিনীর জন্য বরাদ্দ ছিল বার দশমিক পাঁচ বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার এক রাতে আকাশ প্রতিরক্ষায় ইসরায়েল খরচ করেছিল সাতাইশ কোটি নব্বই লাখ ডলার। অন্যদিকে ইসরায়েলের সামরিক কর্মকর্তাদের মতে, সরাসরি যুদ্ধ ব্যয় প্রতিদিন বায়াত্তর কোটি পঞ্চাশ লাখ ডলার পর্যন্ত গিয়ে ঠেকে। অন্যদিকে ইরান, যাদের অস্ত্র তুলনামূলক সস্তা, তাদের আনুমানিক ব্যয় প্রতিদিন ছিচল্লিশ থেকে পঁয়ষট্টি কোটি ডলার। একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মূল্য যেখানে এক লাখ ডলার, সেখানে ইসরায়েলের একটি অ্যারো ক্ষেপণাস্ত্রের দাম পঁয়ত্রিশ লাখ ডলার। তবে শুধু সরাসরি খরচ নয়, পরোক্ষ ব্যয়ও ভয়ঙ্কর। ইসরায়েলের বাজেট ঘাটতি জিডিপির আট শতাংশ, আর ইরান ভুগছে নিষেধাজ্ঞা, মূল্যস্ফীতি ও রিয়ালের অবমূল্যায়নে। এই যুদ্ধ কি টিকবে দীর্ঘদিন? না, কোনো পক্ষ ভেঙে পড়বে আগে। তো লুকিয়ে আছে এই ব্যয়ের বিশাল অঙ্কে।